মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্র ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় খুব সফল হামলা চালিয়েছে। শনিবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রাত 10টায় হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এই তথ্য জানান তিনি। ট্রাম্প বলেন, আমরা ফরদো, নাতাঞ্জা ও ইস্পাহান এই তিনটি পারমাণবিক স্থাপনায় অত্যন্ত সুনির্দিষ্ট ও সফল বিমান হামলা চালিয়েছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাহিরে নিরাপদে ফিরে এসেছে। তিনি আরও বলেন, ফরদোর মতো ভূগর্ভস্থ কেন্দ্রে আমরা 262 ফুট গভীরে বিশেষ বোমা ফেলেছি। এই হামলা মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং পুরো বিশ্বের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। ট্রাম্প তার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই প্রথম হামলার বিষয়টি প্রকাশ করেন। পরে হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তা বিস্তারিতভাবে তুলে ধরেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। ইরানকে সতর্ক করে দিয়ে ট্রাম্প বলেন, এইভাবে চলতে পারে না, হয় শান্তি প্রতিষ্ঠিত হবে, নয়তো ইরানে বড় ধরনের ট্র্যাজেডি অনিবার্য হয়ে উঠবে। তিনি আরও বলেন, গত 8 দিনে আমরা যা দেখেছি তার চেয়েও ভয়াবহ কিছু আসতে পারে যদি ইরান পরিস্থিতি নিয়ন্ত্রণে না আনে। ইরানের পক্ষ থেকে এখনও আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক ডাকা হয়েছে বলে জানিয়েছে তেহরান ভিত্তিক সংবাদ মাধ্যমগুলো। রাষ্ট্রীয় টেলিভিশনে ইঙ্গিত দেওয়া হয়েছে, উপযুক্ত সময়ে উপযুক্ত জবাব দেওয়া হবে।